আমাদের বিএনপি থেকে মনোনীত ধানের শীষের কান্ডারি এরশাদুল্লাহর উপরে তখন হামলা হয়েছে, গুলিবর্ষণ করা হয়েছে। তার ধারাবাহিকতায় গতকালকে ইনকলাব মঞ্চের মুখপাত্র হাদির উপরে গুলিবর্ষণ করা হয়েছে।
তার মায়ের সঙ্গে দুর্ব্যবহার ও শারীরিকভাবে লাঞ্ছিত করেন, এমন অভিযোগ ওঠে।
তিনি আজকে মুমূর্ষু অবস্থায় আছেন।
পরে বিষয়টি জানাজানি হলে ক্ষুব্ধ এলাকাবাসী তাকে আটক করে এই শাস্তি দেয়।
আমাদের নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে অদৃশ্য শক্তি, যে পতিত স্বৈরাচার সরকার এই দেশকে ধ্বংসের লীলায় খেলে উঠেছে, তাদেরকে প্রতিহত করতে হবে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধভাবে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ তার অঙ্গ সংগঠন বাংলাদেশের প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি উপজেলায় বিক্ষোভ সমাবেশ করেছে। গত 2 দিন আগে তফসিল ঘোষণা করা হয়েছে। সেই তফসিলের যখন নির্বাচনের যাত্রা শুরু হয়েছে, তখন একটি অগণতান্ত্রিক রাজনৈতিক দল সহ যারা এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রকে বিশ্বাস করে না, তারা গণতন্ত্রের উপরে আঘাত হানার জন্য বিভিন্ন ব্যক্তি এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের উপর বিভিন্নভাবে চোরাগোপ্তা হামলা চালাচ্ছে। আমরা আমাদের নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে আজকে শুধুমাত্র আমরা বিক্ষোভ সমাবেশ করেছি, কিন্তু এই ধামরাইয়ের যাত্রাবাড়ির মাঠ থেকে দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করতে চাই, খোলা পানিতে কোনো অবস্থায় আমরা মাছ শিকার করতে দিব না। আমরা 15.5 বছর দামি সরকার দেখেছি, নিশি সরকার দেখেছি, বিনা ভোটের সরকার দেখেছি, কুত্তা মার্কা নির্বাচন দেখেছি, কিন্তু এই নির্বাচনে জনগণের কোনো অংশগ্রহণ ছিল না। এই যখন বাংলাদেশের ট্রেনের যাত্রা শুরু হয়েছে, নির্বাচনের যাত্রা শুরু হয়েছে, গণতন্ত্রের যাত্রা শুরু হয়েছে, তখন কেউ যদি মনে করে গুলি করে আমাদের অগ্রযাত্রাকে থেমিয়ে দিবে, তারা বোকার স্বর্গে বসবাস করে। আমরা প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, যারা এই দুষ্কৃতিকারী তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে আইনের আওতায় এনে তাদের সর্বোচ্চ দ্রুত সময়ের মধ্যে শাস্তির আওতায় এনে তাদেরকে বিচার করতে হবে।